আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের এই সপ্তাহের কালেকশন আমরা চেষ্টা করি প্রতি সপ্তাহে আপনাদেরকে কিছু নিত্য নতুন ডিজাইন দেখানোর জন্য। আমরা এই সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই হাত বহরের গজ কাপড়, আড়াই হাত ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত বেক্সি কোয়ালিটি এবং আড়াই হাত জরি কাপড়গুলো এবং বয়েল ও পবলিনের কাপড়গুলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, খুচরা বিক্রি করি না। যারা ঘরে বসে বাবুরহাট থেকে পাইকারি দামে কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদেরকে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো খুচরা বিক্রি করি না। আমাদের দুই হাত বহরের গজ কাপড়টা হচ্ছে 55 টাকা গজ, আড়াই হাত বেক্সি কোয়ালিটি 75 টাকা গজ, আড়াই হাত ডিজিটাল প্রিন্ট এবং আড়াই হাত জরি প্রিন্টের কাপড়গুলো হচ্ছে 85 টাকা গজ। আমাদের থেকে পবলিন নিতে পারবেন 55 টাকা গজ এবং ভয়েল নিতে পারবেন 51 টাকা গজ। সম্পূর্ণ মার্শালাইজ কাপড় এবং 100% রং পাকা। আমাদের কাপড়গুলো 100% রং পাকা। কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমাদের কাপড়ের রং চলে গেছে, তাহলে 100 গজ কাপড় আপনাকে ফ্রি দেওয়া হবে। অবশ্যই আমরা গ্যারান্টি সহকারে কাপড়গুলো বিক্রি করে থাকি, 100% রং পাকা। এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের গজ কাপড়, 55 টাকা গজ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদের ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে ফোন দিয়ে কাপড়গুলো দেখে আপনারা নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের থেকে অর্ডার করতে হলে অবশ্যই আমাদের মার্চেন্ট বিকাশ নাম্বারে 510 টাকা পেমেন্ট করতে হলে। এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের গজ কাপড়, 55 টাকা গজ। এগুলো সব হচ্ছে আমাদের দুই হাত বহরের, প্রতিটি কালার পাবেন, দুই হাত বহরের মধ্যে প্রতিটি কালার পাবেন। এগুলো 100% রং পাকা। এগুলো আমাদের দুই হাত বহর 55 টাকা গজ। আমরা থেকে নিতে পারবেন আড়াই হাত জরি, যেগুলো হচ্ছে আমাদের আড়াই হাত জরি প্রিন্টের কাপড়গুলো, লিলেন জরি সুতার কাজ লিলেন। এগুলো হচ্ছে শুধুমাত্র 85 টাকা গজ, শুধুমাত্র পাইকারি। আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আমাদের কাপড়গুলো 100% রং পাকা। এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত ডিজিটাল প্রিন্ট, 100% কটন, 80-80 সুতায় কাপড়গুলো, 100% কটন, 80-80, সম্পূর্ণ 80-80 সুতায় কাপড়গুলো তৈরি। এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট। আমাদের ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো হচ্ছে 85 টাকা গজ। সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। যারা বাবুরহাট থেকে কাপড় নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আমরা চেষ্টা করি আপনারা যাতে বাবুরহাটের পাইকারি দামের একটা ধারণা পান এবং পাইকারি দাম সম্বন্ধে আপনারা একটু ধারণা রাখতে পারেন, এই জন্য আমাদের ভিডিওটা। আমাদের থেকে কাপড় নিলে অবশ্যই আপনাকে আমাদের মার্চেন্ট বিকাশ নাম্বারে 510 টাকা পেমেন্ট করতে হবে। এরপরে আপনারা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন কাপড়গুলো। আমাদের কাপড়গুলো দেখে এগুলো হচ্ছে আমাদের আড়াই হাত বেক্সি কোয়ালিটি, 75 টাকা গজ, 100% রং পাকা, 80-80, সম্পূর্ণ 80-80।
আশি আশি একদম চিকন কাপড়, আড়াই হাত বহরের গজ কাপড়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদের ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে ফোন দিয়ে অবশ্যই কাপড়গুলো দেখে আপনারা নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের কাপড়গুলো 100% রং পাকা। আমাদের কাছে পাবেন দুই হাত বহরের গজ কাপড়, আড়াই হাত বেক্সি কোয়ালিটি, আড়াই হাত ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত জরি এবং ভয়েল পবলিন, এই ধরনের কাপড়গুলো আপনারা পাইকারি নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আমাদের কাপড়গুলো 100% রং পাকা। কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমাদের কাপড়ের রং চলে গেছে, তাহলে 100 গজ কাপড় ফ্রি দেওয়া হবে। অবশ্যই আমাদের কাপড়গুলো, এগুলো হচ্ছে দুই হাত, আড়াই হাত ডিজিটাল, আড়াই হাত ডিজিটাল প্রিন্ট।